আমি সাধন ভজন জানিনে মা। গীতিকার Jagadish Chandra Naskar. আমি সাধন ভজন জানিনে মা, গান গেয়ে যাই আপন মনে। আমি সাধন ভজন জানিনে মা। শুনতে কি তুই পাস না মাগো, তুলো দিয়ে আছিস কানে। আমি সাধন ভজন জানিনে মা। তাই ডাকি শুধু মা মা বলে, আমার বুক ভেসে যায় নয়ন জলে মা। তাই ডাকি শুধু মা মা বলে, আমার বুক ভেসে যায় নয়ন জলে। তবু মা তুই দিস না সাড়া মা, তবু মা তুই দিস না সাড়া। আমার আকুল আহ্বানে। আমি সাধন ভজন জানিনে মা। ওই শ্রীরামকৃষ্ণ বামা খেপা, পেয়েছে মা তোরি কৃপা। তোর পাষাণ হৃদয় গলেছিল রামপ্রসাদের মধুর গানে, সাজিয়ে মা তাই গানের মালা। মা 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 গো, সাজিয়ে মা তাই গানের মালা। আমি কাঁদছি বসে সারা বেলা, সাজিয়ে মা তাই গানের মালা। আমি কাঁদছি বসে সারা বেলা, একবার দেখা দে মা দয়া করে, একবার দেখা দে মা দয়া করে, নে মায়া আমায় কোলে তুলে। আমি সাধন ভজন জানিনে মা, গান গেয়ে যাই আপন মনে। শুনতে কি তুই পাস না মাগো, তুলো দিয়ে আছিস কানে। আমি সাধন ভজন জানিনে মা। জয় মা, মা গো।